Hello My Mixture Mind people and welcome to another day of our life. আর আমরা চলে এসেছি মায়াপুরে, নবদ্বীপ মায়াপুরে এসেছি আজকে আমাদের ট্যুর। আর পেছনে আমাদের সেই বিখ্যাত মন্দির, এশিয়াস লার্জেস্ট ইসকন মন্দির।
সকালবেলা সাড়ে নটা কৃষ্ণনগর ধরেছিলাম। আমাদের এখান থেকে মোটামুটি কাছাকাছ ভিড় ছিল, এতটাই মারাত্মক অবস্থা ছিল যেতে মানে আমরা বসতে তো দূরের কথা, ঠিকঠাক দাঁড়াতেও পারিনি। তারপরে এই যে চলে এসেছি আমাদের কৃষ্ণনগর সিটি, আর এখানে নেমে দেখি আরও ভিড়, আর সব হচ্ছে মায়াপুরের লাইন, আর সারি সারি টোটো, যেখানে পঞ্চাশ টাকা পার হেড বলছিল, বাট আমরা সেটা যাইনি। একটু আগিয়ে গিয়ে, আগিয়ে গিয়ে না অ্যাকচুয়ালি পিছিয়ে গিয়ে আমরা একটা অটো ধরেছিলাম, যেটা তিরিশ টাকা পার হেডে আমরা গেছিলাম হচ্ছে একদম ফেরিঘাট অব্দি।
আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, আমরা এখন ফেরিঘাট করে ফেরি করে আমরা এখন যাব ওই পারে। সাইড দিয়ে চলে যাও, চলো চলো চলো, যাচ্ছি। আসবেন? ধরো ধরো ধরো, হ্যাঁ আসো আসো কিছু। ও সরি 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 সরি,
সব ভয় কাটিয়ে এই ভয়টাই তো কাটাতে পারলাম না, সব ভয় তো কাটালাম, এই নৌকোতে ওঠার ভয়টাই কাটাতে পারলাম না।
কি ভয় আছে, আগে তো উঠেছিস, আগে তো উঠেছি আমরা।
আরে লঞ্চ ঘাটের ব্যাপার একটা, লঞ্চে অনেকটা সেফটি থাকে, এটাতে কোনো সেফটি নেই, করে ডুব করে ডুবে গেলে শেষ।
না এটাতে আমিও উঠেছি। আমরা হেরিকেন জ্বালিয়ে রাত্রেবেলা ইয়েতে কত বছর পর আমরা চলে আসলাম। হ্যাঁ অনেকদিন পর, দিন না অনেক বছর, বহু বছর। লাস্ট আমরা এসেছিলাম,
না না হেঁটেই চলো।
লাস্ট আমরা এসেছিলাম হচ্ছে দু হাজার চোদ্দ, চোদ্দ ওরকম, হ্যাঁ দু হাজার চোদ্দ, চোদ্দ বা পনেরো সালে এরকম এসেছিলাম লাস্ট। বাড়ির পাশেই আমরা, কিন্তু আসাই হয় না।
আমি এসছিলাম, মাঝে এসছিলাম না, আমি এসছিলাম আমি এসছিলাম হচ্ছে দু হাজার তেইশে, দু হাজার তেইশে আমি এসছি।
না আমি আসিনি। এখান থেকে একটু হাঁটার পথই আছে, এখানে টোটো অ্যাভেলেবল আছে, বাট আমরা টোটো নিচ্ছি না, আমরা হেঁটেই যাচ্ছি। আমরা বাজেট ট্রিপ করছি, একদম বাজেটে যাব। আর শীতকালে হেঁটে হেঁটেই যাওয়া যায়।
আর বাজেটের জন্য না, এদিকে যেতে গেলে ডান দিকে অনেক মন্দির, যার জন্য হেঁটে যাওয়া।
দরকার পড়লে আসার সময় টোটো করে আসবো, যাওয়ার সময় এখন হেঁটেই যাচ্ছি আমরা।
আর এত সুন্দর রোদ, বাবা।
সুন্দর রোদ উঠেছে, ঠান্ডাও, তার মধ্যে ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বেশ ভালো আজকে ওয়েদারটা বেশ ভালো লাগছে।
ও মাসি এখানে পাঁচ টাকা কম হচ্ছে, এই যে তোমার এই যে একটা দেখো ও মাসি পাঁচ টাকা কম হচ্ছে।
আমার বোন এখন ঘুগনি মুড়ি খাবে। এক জায়গায় নেই, এক জায়গায় খেয়ে একটু একটু করে খা।
করে দেবো না, আমার
চপ মুড়ি খাবে?
আমাকে বেগুনি দিয়ে
বেগুনি দাও, ভেজে দাও।
একটা বেগুনি দাও, একটা আলু দাও। আলু চপটা আমি নিয়ে নেবো।
না আমি কিছু খাবো না।
ঘুগনি খেতে আমার খুব ভালো লাগে।
মুড়ি ঘুগনি মেদিনীপুরের যে শসা পেঁয়াজ দিয়ে।
এখানে
হ্যাঁ তো পেঁয়াজ, এটা নিরামিষ না? বোনের মুড়ি ঘুগনি হচ্ছে, আর মা খাবে হচ্ছে বেগুনি, ওই জন্য এখানে বেগুনি ভাজা হচ্ছে। কেমন লাগছে? সকাল সকাল মুড়ি।
ঝাল, তো লঙ্কা তো ঝালই হবে না।
ও হ্যাঁ,
মা বলছে লঙ্কাটা কি ঝাল।
তুই খাবি লঙ্কা?
না
হ্যাঁ, তবে এটা কি পুরো নিরামিষ, পেঁয়াজ টিয়াজ কিছু নেই। আগে সাইজটা দেখি, বেগুনির সাইজটা।
অনেক বড়।
ও গরম গরম তোলো,
হুম, গরম।
খাও। চাটা চপ নেবে? তুমি চপ নেবে না?
না, আলু চপটা খুব ভালো হয়েছে, ঝাল না।
খালি বেগুনি দিয়ে? না না না, আমি খাবো না এখন, পরে বিকেলে যাওয়ার সময়, বিকেলে হলে তো ঠিক আছে, এখন সকাল সকাল খালি পেটে এসব খাবো না আমি এখন।
তোমরা খাও। আমি সকাল সকাল এসব কিছু খেতে পারবো না, পরে বিকেলের দিকে দেখা যাবে, বাট সকালে না, একদম না। পেটের সমস্যা হয়ে গেলে তখন আবার খুব প্রবলেম হয়ে যাবে।
কে বসে দেবো?
আমি আখের রস পেয়ে গেছি এখানে। আর না না লাগবে না। হুম, ভালো ভালো
বাস দেখলেই গা হলো।
ভালো চা, লেবু টেবু দিয়ে করলে। কুপন কাটতে হয় নাকি? ও, প্রথমে এসে এখানে কুপন কেটে নিচ্ছিস। হ্যাঁ দাও, বল।
চেয়ার টেবিলে ওটা শেষ হয়ে গেছে। আপনার যদি দামিটা চান, গদা ভবনের পাশে মহাপ্রসাদ রেস্টুরেন্ট আছে, একশো কুড়ি টাকা নেবে, ওখানে চলে যাবেন। হ্যাঁ, একশো একশো কুড়ি টাকা থালি নেবেন, মহাপ্রসাদ রেস্টুরেন্ট গদা ভবনের ঠিক পাশে।
এই এটাই কর। এগুলো পাওয়া যাবে রাইস, ভেজ ডাল, পকোড়া, চাপাতি, মিক্স সবজি, পনির, স্টিম রাইস।
হ্যাঁ, আগে তো টাকা লাগতো না।
গেট থেকে ঢুকে আগে ফুড কুপন কেটে নিলাম, মানে সামনেই আছে স্টল, তো আগে কুপনটা কেটে নিলাম। তিনটে থেকে টাইম,
সাড়ে বারোটার থেকে এক, এই বারোটার থেকে একটা, একটার থেকে দুটো, দুটো থেকে দুটো তিরিশ, দুটো তিরিশের পর বন্ধ।
দুটো তিরিশে, মানে আড়াইটে অবধি ঢুকতে হবে।
দুটো তিরিশের মধ্যে ওখানে ঢুকতে খেতে হবে। হ্যাঁ,
এখন কটা বাজে? কটা?
এগারোটা আটচল্লিশ, অনেক টাইম আছে।
তাহলে একটু ঘুরে নিই, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে আবার ঘোরা হবে। এখন একটু রোদ আছে, একটু বসতে হবে এক জায়গায়, প্রচণ্ড রোদ আছে।
কিন্তু ওই মন্দিরে ঢুকতে তো আগে টাকা লাগতো না।
আর এখানে সারি সারি দোকান, বিভিন্ন জিনিসের জামা কাপড়। এটা একই নৃসিংহা ভান্ডার, সব স্টলের আলাদা আলাদা করে জাস্ট নাম্বার, কিন্তু স্টল সব একই। Gokul variety, Chaitanya garments, handloom, stall number দিয়ে দিয়েছে। এটা বেশ অর্গানাইজ করেছে, আগে যেরকম অর্গানাইজ ছিল না। আমরা ভেবেছিলাম শুক্রবারে আসবো যাতে ভিড় না হয়, কিন্তু প্রচুর ভিড়, ভালো ভিড়, বেশ ভালো ভিড়। স্যাটারডে সানডে যার জন্য অ্যাভয়েড করছিলাম, বেশ ভালো ভিড়, ফাঁকা নেই এখন।
এখন আমরা মন্দিরে প্রবেশ করব, আর তার জন্য এখানে আগে জুতো আর ব্যাগ, ওখানে মোবাইল সব জমা দিয়ে তারপরে যেতে হবে। আমাদের সংকীর্তন আমরা করা শেষ হয়ে গেছে, সুন্দর দর্শন হয়েছে, খুব ভালো লাগলো, খুব শান্তি লাগলো।
হরে কৃষ্ণ।
এখন আমরা যাচ্ছি
গদা ভবন, ওটা
প্রসাদম খেতে, প্রসাদম যেটা এসেই কুপন নিয়ে নিয়েছিলাম যার জন্য।
হয়ে যায়। গদা ভবনের কুপন খুব বেশি থাকে না, শেষ হয়ে যায়।
হ্যাঁ, খুব
যেমন গদা ভবনের বেঞ্চ যে সিস্টেমটা, ওটা শেষ হয়ে গেছে, দশটার মধ্যে শেষ।
এখন বসে আমার নিচে বসে খেতে হবে। নিচে খুব খিদেও পেয়েছে, আমি তো কিছু খাইনি।
গদা ভবনে যে মানে ওটা গদা ভবনে খেয়েছিলাম, পায়েসটা যেটা দেয়, ও
দেখা যাক, আনলিমিটেড
জানি না আনলিমিটেড হলে তো আমি খাবো, হেভি সুন্দর, মুখে লেগে থাকার মতন, যেমন দুধ তেমন ঘি, অপূর্ব অপূর্ব।
দেখা যাক।
আগে কচুরি ইয়ে দিয়েছিল, কড়াইশুটির কচুরি, আমি যখন দু হাজার তেইশে এসেছিলাম, বাট এখন আর কচুরি দিতে দিতে এখন রুটি দিচ্ছে ওরা।
এখন রুটি দেখলাম, রুটি।
এখনই জেনে গেল।
চলো দেখি কীরকম কি খাবার দাবার হচ্ছে, তোমাদেরও দেখাচ্ছি।
কি সাবাস, কি সুন্দর দেখো খাবার। হরে
এই যে খাবারের লাইন যাচ্ছে এখান থেকে দিয়ে এখান থেকে তিন চারটে লাইন হয়েছে। বাবা অনেক লাইন, অনেক লাইন, বাট এগোচ্ছে খুব তাড়াতাড়ি। হুম হুম, আর একটু ডাল।
পনির দিতে কাপি রে, পনির দিয়ে এদিকে চলেছে সামনে, আসুন এবার, কিছু করার নেই, মিডিলের সবজি নাই, আসবে তো হবে না।
এই হলো আমাদের সে আশি টাকার প্লেট। আমার একটা পায়েসটা একটু তুলে রাখো তো, দু হাত দিয়ে, দু হাত দিয়ে তোলো, পড়ে যাবে। ডাল ভাত দিয়েছে, রুটি, ছোলা পনিরের তরকারি, এটা কিসের একটা পকোড়া, মিক্স ভেজ, পায়েস, একটা করে রুটি। ভাত মানে রিপিট হবে, ভাত রিপিট হবে ভাত নিলে।
কোলেস্টেরল খেয়ে দিয়ে রাস্তায় গ্যাস হয়ে যাবে, আর সারা মায়াপুর হেঁটে পায়ে ব্যথা হয়ে যাবে, তার জন্য স্প্রে।
কি অবস্থা!
আবার চুলের ক্লিপ আছে,
What's in your bag?
বহুত কিছু আছে। I drop,
ওষুধপত্র,
মাথার পাম্প।
চলতা ফিরতা ডিসপেন্সারি।
না, যেহেতু রোদ্রে বেরিয়েছি, রোদ্রে বেরোলে আমার এটা মাস্ট বি লাগবেই। এটা হচ্ছে ডার্ট, মাথা যন্ত্রণার ওষুধ, সবসময় খাই না, এটা ডক্টরই বলেছে, তার জন্য এটা রাখ, আর কিছু দেখাবো না।
খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করছিলাম। খাওয়াও বেশি হয়ে গেছে আর হাঁটাও বেশি হয়ে গেছে। এক আরেকজনের হাঁটার অভ্যেস নেই দেখি বসেছি।
আমার আচ্ছা, আমার কোনো অসুবিধা নেই।
না, আমি একদম
আমারও পা ব্যথা হয়ে গেছে বেশ অনেকটা ঘুরে ঘুরে। এখন সব চেঞ্জ করে দিয়েছে, পুরো ঘুরে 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 আসতে হয়। একটু হাঁপিয়ে গেছিলাম, এবার একটু রেস্ট করে আবার যাচ্ছি আরেকটা মন্দিরে।
বলবে কাকে কেমন লাগছে?
কাকে আর কার কেমন লাগবে, যাকে ভালো লাগে সেটাই।
সবাইকেই সুন্দর লাগে।
হ্যাঁ, মাকে সব থেকে বেশি সুন্দর লাগছে। লালটুসি,
ফুলটুসি,
লালটুসি ফুলটুসি।
সকাল সকালে একজন নাম দিয়েছে ফুলটুসি।
মা মার জামাই নাম দিয়েছে ফুলটুসি।
চৈতন্য মহাপ্রভুর মাসিয়া মেশোর বাড়ি এটা, শ্রী চৈতন্য মিউজিয়াম। এই যে নিমাইয়ের জন্ম, বাল্যকালে কান্না ছিল নিমাইয়ের হারা হরিনাম প্রচার, নিমাইয়ের চৌরমোহন লীলা, Nimai's figures in Shiva Puja by Brahmin girl on the shore of Ganges. বাড়িটাকে মিউজিয়ামে বানিয়েছে actually. Radha Krishna dance and Kirtan of Mahaprabhu along with his intimate followers.
বিষ্ণুর বিভিন্ন অবতারের দেওয়া আছে। নিচে মৎস্য অবতার, কুম কূর্ম অবতার, বরাহ অবতার, নরসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, তারপরে আসে রাম অবতার, তারপরে বলরাম অবতার, বুদ্ধ অবতার, আর যেটা আসবে এখন কল্কি অবতার। শ্রীকৃষ্ণ অবতারটা দেয় না তো, একটু বলরাম অবতার দিয়েছে। বলরামকে শ্রীকৃষ্ণকে এক হবে নাকি? কৃষ্ণ অবতার জায়গায় বলরাম অবতার দিয়েছে। এটা সিক্স আর্ম শ্রী গৌরাঙ্গ। চলে এসছি আমরা, আবার লঞ্চ পার করবো। এটা কি লঞ্চ বলে না ফেরি বলে না বোট বলে? এটা কি বলে? এটা কি বোট বলে নাকি নৌকো? তো হ্যাঁ, লঞ্চ তো মোটরে চলে আসে। চলো, ঘোরা হয়ে গেছে, ঘোরা শেষ, বাড়ি চলে যাচ্ছি। Bye bye Mayapur, bye bye.